সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটু অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে ডিজিটাল যুগে ডিজিটাল হলেও অনেক মানুষ এখনও ডিজিটালে না আসার কারণে অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর মধ্যে ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ আছেন যারা বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছেন, অর্থাৎ তারা সঠিক বেনিফিট পাচ্ছেন না। এর অন্যতম কারণ হচ্ছে অনলাইনে আবেদন করা। আপনারা জানেন যে অনলাইনে আবেদন করতে অনেকেই ব্যর্থ হচ্ছেন এবং সেই সাথে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আছেন যে তারা অনলাইন সঠিকভাবে ব্যবহার করতে পারেন না এবং পনেরো পার্সেন্ট মানুষ আছে যে তারা সেই ইন্টারনেট কিংবা অনলাইন সম্পর্কে তারা অনজ্ঞ, তারা অনলাইন সম্পর্কে জানেন না। এবং সেই সাথে পঁয়ষট্টির উপরে অনেক আছেন যে তারা এটাকে সঠিকভাবে অ্যাক্সেস করতে পারছেন না এবং সেই সাথে অনেকের আছে যে তাদের স্মার্টফোন নেই। এ কারণে অনেকে কাউন্সিল কিংবা অন্যান্য অফিসে গেলেও আপনারা জানেন যে সেখানে তারা সঠিক সেবাটি পাচ্ছেন না। অনেক অফিসার বলেন যে আপনি অনলাইনে আবেদন করেন, কিন্তু তার অনলাইনে যাওয়ার মতো স্মার্টফোন কিংবা ইন্টারনেট অ্যাক্সেস না থাকার কারণে অনেকেই বঞ্চিত হচ্ছেন। এর মধ্যে ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ এই বেনিফিটের সঠিক বেনিফিট থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এর কারণ তারা মানবেতর জীবনযাপন করছেন। যারা পঁয়ষট্টি বছরের বয়সের ঊর্ধ্বে কিংবা যারা ডিজেবল আছেন তাদেরকে সঠিক তথ্য এবং বেনিফিট দেওয়ার জন্য অনলাইনের পাশাপাশি অফলাইন রাখারও পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা মনে করেন যে এই প্রান্তিক মানুষদের জন্য, অর্থাৎ যেসব মানুষ ইন্টারনেট অ্যাক্সেস করতে পারে না, ইন্টারনেট ব্যবহার করতে পারে না কিংবা অনলাইনে আবেদন করতে পারে না, তাদের জন্য আবেদন করার জন্য অফলাইন অত্যন্ত জরুরি। কেননা তারা বঞ্চিত হচ্ছেন এবং অনেকে ধারণা করছেন যে এই সংখ্যা আরও বৃদ্ধি হতে পারে। এ কারণে সরকার এবং কাউন্সিলগুলো এই প্রান্তিক মানুষের, অর্থাৎ যেসব মানুষ এখনও ইন্টারনেট ব্যবহার করতে পারেন না, অনলাইনে অ্যাক্সেস করতে পারেন না, তারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং বেনিফিটের সঠিক বেনিফিট যেটা সেটা খুঁজে পাবেন। এ কারণে অনেকেই মনে করেন যে অফলাইন অত্যন্ত জরুরি এবং সেই সাথে এই প্রান্তিক মানুষদের সেবা দেওয়ার জন্য মন মানসিকতা অনেকের থাকা উচিত। তথ্যে আরও বলা হয়েছে, যারা অফিসে যান কিংবা কাউন্সিলে যারা যে ধর্ণা ধরেন, তারা কিন্তু অনেক অফিসার আছেন, তারা বলে দেন যে আপনি অনলাইনে যান, অনলাইনে গিয়ে অ্যাক্সেস করুন। কিন্তু সেই মানুষটির অনলাইনে যাওয়ার মতো ক্যাপাসিটি আছে কিনা কিংবা তার স্মার্টফোন আছে কিনা সে বিষয়ে তারা তথ্য দেননি। এই তথ্যগুলো আরও সুনিশ্চিত করার জন্য সরকার এবং কাউন্সিলের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাহলেই এই বঞ্চিত মানুষরা পাবে সমান সুযোগ সুবিধা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।